তারেক রহমানের সালাম নিন, ভোট দিব কিসে?
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে।
ভোট দিব কিসে?
আমাদের ধানের শীষে ভোট দিবেন এবং যাতে আমাদের মুহিত ভাই শাহজাদপুর আসন থেকে জয়যুক্ত হয় এবং শাহজাদপুর গণমানুষের নেতা এবং শাহজাদপুর গণমানুষের জন্যই যাতে কাজ করে, এই লক্ষ্যে আপনার কাছে ভোট চাচ্ছি।
ইনশাআল্লাহ ভোট দিব কিসে?
ধানের শীষে।
নির্বাচন আসতেছে, হ্যাঁ, 12 তারিখে নির্বাচন, ইনশাআল্লাহ আমরা ডক্টর এম এ মুহিত ভাইকে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
মুহিত ভাইয়ের জন্য দোয়াও করবেন যাতে মুহিত ভাই আপনাদের ভোটে আমাদের ভোটে আগামী 12 তারিখ জয়যুক্ত হয় এবং জয়যুক্ত হয় যাতে আমাদের সবার জন্য মুহিত ভাই কাজ করতে পারে। আপনারা ভোটও দিবেন, দোয়াও করবেন, ঠিক আছে?
ঠিক আছে। ভোট দিবেন ইনশাআল্লাহ, ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদের সেবা করার সুযোগ দিবেন। তারেক রহমানের সালাম নিন, মুহিত ভাইয়ের সালাম নিন, 12 তারিখ সারাদিন মুহিত ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দেওয়া লাগবে এবং দোয়া করা লাগবে। হ্যাঁ?
ইনশাআল্লাহ
দোয়া করা লাগবে, দোয়া করা লাগবে। আপনি মুহিত সাহেবের ভোটও দিবেন, মুহিত সাহেবের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহকে দোয়া করি।
ভোট দিবেন তো ইনশাল্লাহ। ধানের শীষে ভোট চাচ্ছে ইনশাল্লাহ আগামী নির্বাচন।
তারেক রহমানের সালাম দিতে আসছি এবং ডক্টর এবং মুহিত সাহেবের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাওয়ার জন্য আসছি। ইনশাল্লাহ আপনারা সবাই আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে ডক্টর এবং মুহিত সাহেবকে জয়যুক্ত করবেন। মুহিত সাহেব ভালো লোক, ইনশাল্লাহ আমাদের জন্য ভালো কিছু করবে।
আল্লাহ
ইনশাল্লাহ। ভোট দিব কিসে?
ধানের শীষে।
ইনশাল্লাহ আগামী 12 তারিখ ডক্টর এম এ মুহিত সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন। আপনি এবং আপনার পরিবারের সহ সবাই সকাল সকাল কেন্দ্রে যায় ভোট দিবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আমার গ্রামের সবাই যায় ভোট দেবো ধানের শীষে।
হ্যাঁ, ধানের শীষ।
ধানের শীষে মুহিত ভাই ভোট দিবেন।
ধানের শীষে এখন দেওয়া লাগবে না, ধান শীষে তোমরা না চাইলেও আমরা ধানের শীষে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা এটা কোনোদিন না করবো।
ধানের শীষ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ইনশাআল্লাহ আগামী 12 তারিখ ধানের শীষে ভোট দিবেন, ডক্টর এম এ মুহিত সাহেবকে জয়যুক্ত করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনাদের আমরা তারেক রহমানের পক্ষ থেকে এবং ডক্টর মুহিত সাহেবের পক্ষ থেকে সালাম দিতে আসছি এবং ধানের শীষে ভোট চাওয়ার জন্য আসছি।
হ্যাঁ হ্যাঁ, কিছুই না, খালি ধানের শীষ বাড়ি যাবে, ধানের শীষ।
আসসালামু আলাইকুম মামা।
হ্যাঁ।
কি অবস্থা, কেমন আছেন?
আমি বলবো, ভোট দিবেন কিসে?
ঠিক আছে,
ধানের শীষে।
ধানের শীষ যেখানে ধানের শীষ যেখানে
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে।